হ্যালো বন্ধুরা, kds ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। ঈদের দিন ঢাকা ছিল পুরো ফাঁকা, আর তাই আমিও বাইক নিয়ে ফাঁকা ঢাকা উপভোগ করলাম। ভিডিওতে আপনারা এক অন্যরকম ঢাকাকে দেখতে পাবেন, বুঝবেন আসলে শূন্য ঢাকার সৌন্দর্য। বন্ধুরা, আমি এখন আছি বিজয় সরণিতে। গণভবনের এই রাস্তাটা এত সুন্দর, মানে এই যে যেখানে গাছ সেখানে আমার না খুব বেশি ভালো লাগে। কিন্তু এখন এই সামনেই আমাকে ঝাড়ি দেওয়া হবে, ঠিক আছে, পুলিশ আমাকে ঝাড়িয়ে দেবে। আসলে আমি না বুঝতে পারিনি যে পুলিশ আমাকে ঝাড়িয়ে দিচ্ছে। আমি যখন ভিডিওটা এডিট করতে চাই তখন আমাকে ঝাড়িয়ে দেবে। এই যে তোমরা যে দেখছো এখানে সার্জেন্ট আর ট্রাফিক আছে, তারা হঠাৎ করে আমাকে ঝাড়িয়ে দিবে। ঝাড়িটা শোনো, বাট আমি না সত্যি বুঝি নাই, যখন এডিট করতে গিয়েছে তখন দেখলাম যে আমাকে ঝাড়িয়ে দিচ্ছে। আর এত পুলিশ ছিল, এত সেনাবাহিনীর মানুষ ছিল, ভাগ্যিস কেউ আমাকে কিছু বলেনি, ওই একজন পুলিশ ছাড়া আমি বিন্দাসে চলে গেছি। যদি এইখানে আসলে ভিডিও করাটা নিরাপত্তার স্বার্থে তারা বাধা দেয়, কিন্তু আমি অতটা আগে জানতাম না, পরে যদিও জেনেছি। মানিক মিয়া এভিনিউর রাস্তাটা আমাকে সব সময় অন্যরকম একটা ফিল দেয়। এবার আজকে সূর্যটা সেই মাত্রা আরো বাড়িয়েছে। বিজয় সরণি এত সুন্দর তা সত্যি আগে কখনোই লক্ষ্য করা হয়নি, কারণ এখানে এত জ্যামজট থাকে। আর আজকে কত সুন্দর সূর্য এবং দুই পাশে সবুজ গাছ, আসলে এই জায়গাটাকে অসম্ভব সুন্দর লাগছে। ফার্মগেট মুখী রাস্তা আইল্যান্ড কোনো এক শিল্পীর জাদুর হাত পড়েছিল, তাই রূপে সৌন্দর্য বিরাজ করছে। বৃক্ষছায়ার তলে এসেছি, এখানে আমার ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকতে কোনো বিরক্ত আসবে না, বিশ্বাস করেন। এত সুন্দর, আমার কাছে মনে হয় যে ঢাকার সবচেয়ে ছায়াতম একটা রাস্তা হলো এই রাস্তাটি। এটা মৎস্য ভবনের দিকে চলে গেছে, সেগুন বাগিচার দিকে চলে গেছে। রাস্তাটা অসম্ভব সুন্দর। এখন শাহবাগ হয়ে চলে যাচ্ছি টিএসসির দিকে। টিএসসি সবসময় আমাকে টানে, কারণ টিএসসি রাস্তাগুলো এত প্লেন যা সত্যি যেতে, মানে বিশেষ করে বাইকটা চালাতে আমার প্রচুর ভালো লাগে। তো বন্ধুরা চলেন এখন একটু টিএসসি, শহীদ মিনার, দোয়েল চত্বর এইদিকে একটু যাওয়া যাক।
আবে দর্শক বুঝবার পারছো নি কোন চিপের মধ্যে হান দিয়েছি, আয়া পড়ছি পুরান ঢাকায়। পুরান ঢাকার ওই যে মাঠা দেখতে পাচ্ছি, মাঠা খাইবার আয়া পড়ছি।
মাঠা কত করে? 30 টাকা গ্লাস।
আবে দর্শক দেখবার পারছো নি, মামাই কিন্তু বানাইতেছে আমার লাগে গ্লাস মাঠা। হ্যাঁ, একদম জায়গায় ঝুগায় একদম তার একদম নিজের ঐতিহ্য মতো করে বানাইতেছে। পুরান ঢাকার কিন্তু এই মাঠা কিন্তু খুবই স্পেশাল, বুঝছো নি? সবাই কিন্তু দেখতেছি ঈদে নামাজ পড়তে যাইতে যাইতে মাঠা মুঠা খায় তারপরে যাইতেছে। তো আমিও এই যে চুমুক দিতেছি, গিলাসের মধ্যে চুমুক দিতে দিতে সেই পুরো এই সকালবেলায় মাঠা খাওয়াটা অন্যরকম একটা টেস্ট, বুঝবার পারছো নি? বন্ধুরা, আমি এখন আসলাম আজিমপুর কবরস্থানে নিজেকে নিজে বোঝাতে, যদি বিন্দু পরিমাণ লোভ লালসা অহংকার আমার ভেতরে থাকে তা যেন এই কবরের মর্ম বোঝে। একদিন এভাবেই সব ত্যাগ করে থাকতে হবে, এটাই চিরস্থায়ী। বন্ধুরা, আমার এক স্পেশাল ব্যক্তি আমাকে বলেছিল যে মহাখালী ফ্লাইওভারের নিচ দিয়ে যেতে যেন এই আর্টের ফুটেজটা আমি যেন নিতে পারি। আসলে তাকে একটা ধন্যবাদ আমাকে দিতেই হয়, কারণ এত সুন্দর লাগছিল, এটা অসম্ভব সুন্দর লাগছিল। আর আমার কাছে মনে হচ্ছিল যে এই নিচে কিন্তু প্রচুর জ্যাম থাকে। সো বন্ধুরা, যারা আসলে জ্যামে পড়ে তারা কিন্তু এই আর্টগুলো দেখে, কারণ এখানে প্রত্যেকটা আর্ট খুবই সুন্দর এবং কোনো কিছু মিনিং বোঝায়। সো জ্যামে বসে থাকতে থাকতে এই আর্টগুলো দেখলে জ্যামটা মনে হয় যে এক সেকেন্ডেই জ্যামটা শেষ হয়ে গেল। বন্ধুরা, এখন আমি যাচ্ছি উত্তরা সেন্টারের পাশ দিয়ে বেড়িবাঁধে উঠতে। আর বর্ষার সময় এই যে দুই পাশে এইখানে এত পানি থাকে এবং এই মাঝখান দিয়ে রাস্তাগুলো মানে তোমাকে আকৃষ্ট করবে। বাইক চালিয়ে পিচ ঢালা পথে তুমি যাচ্ছ, দুই পাশে নদী, মানে তুমি ভাবো যে ওই ফিলটা কিরকম পাওয়া যায়। তো এখন সেরকম পাওয়া যাচ্ছে না, বর্ষাতে যেটা খুব বেশি উঠে। তো বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তরা সেন্টারের পাশ দিয়ে রাস্তাটা যে চলে গেল উত্তরা 18 নম্বরের সেক্টরের দিকে, আমি সেই রাস্তা দিয়েই কিন্তু যাচ্ছি।
এই পুলিশ ভাইকে সামনে পর্যন্ত লিফট দিলাম। তবে কখনোই তোমরা বন্ধুরা সাধারণ পাবলিকের হাত দেখেই থেমে যেও না, বিপদে পড়লেও পড়তে পারো। তো বন্ধুরা, ফাঁকা ঢাকা তোমাদের কাছে কেমন লাগলো সেটা প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিও। আর যদি আমাকে সাপোর্ট করতে চাও, কারণ আমার পেজটা খুবই নতুন, ঠিক আছে, চ্যানেলটা নতুন, আমাকে যদি তোমরা সাপোর্ট করতে চাও তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে প্লিজ একটু ফলো, একটু লাইক দিয়ে দিও, আমাকে সাপোর্ট করো তোমরা। বাই বাই, ভালো থেকো তোমরা।